নেই। ঘরের ভেতরে সবাই শুধু একে অপরের মুখের দিকে তাকিয়ে আছে। হাবিদ্রার নিয়ন্ত্রণে থাকা রফিক হঠাৎ কাঁপতে শুরু করলো। মনে হলো ভেতরে কেউ যেন প্রতিরোধ রয়েছে। তার মুখ দিয়ে এক মুহূর্তের জন্য অন্যরকম স্বর বের হলো, রিয়া, আমাকে বিশ্বাস করো, আমি এখনো আছি, আমাকে হারিয়ে ফেলো না। রিয়া দৌড়ে গিয়ে রফিককে আঁকড়ে ধরলো। তুমি পারবে রফিক, তুমি একা নও, আমরা সবাই তোমার সাথে আছি। রফিক হাবিদের শক্তির বিরুদ্ধে লড়াই করছে। তার শরীর থরথর করে কাঁপছে, চোখে অদ্ভুত আলো ঝলকাচ্ছে। হঠাৎ পুরো বাড়িটা কেঁপে উঠল। জানালা ভেঙে গেল। এক প্রচণ্ড ঝড় ঘর ভরে দিল, যেন অন্ধকারের ঝড়। সবাই ছিটকে মাটিতে পড়লো। শিমুল জোরে চিৎকার করে বলল, ও আমাদের মেরে ফেলবে। হাবিদার কণ্ঠ গর্জে উঠল, হা হা হা, কারো আত্মা না পাওয়া পর্যন্ত আমি ছাড়বো না। ঠিক তখনই দরজার সামনে দেখা গেল এক বৃদ্ধাকে। তার গায়ে সাদা শাড়ি, হাতে একটা লাঠি, চোখ দুটো আগুনের মতো জ্বলছে। সে গভীর গলায় বলল, হাবিদ্রা, যথেষ্ট হয়েছে। সবাই অবাক। হাবিদ্রা গর্জন করে উঠল, কে তুমি?